বাবারা, এরকম নাতের কলি পড়তে থাকবো আর এরকম তোবা আসতেই থাকবে।
আর আসতেই থাকবে।
খোদার কসম, আজকে আমি শুধু এসেছি আমার ভাইকে দেখতে, সত্য কথা না বলে পাচ্ছি না। যিনি নিজের ব্রাহ্মণবাড়িয়ার জমিনে সিএনজি স্টেশনে বসে হাজার হাজার টাকা শুধু হাসান রেজার মেহমানদারি করেছে। মুস্তফার গোলামের কত মর্যাদা গায়েব নবী জানেন না, মুস্তফার গোলামরাও জানেন। উনি কি জানতেন ওখান থেকে আমরা গ্যাস পূরণ করব? উনি এসে বসে আছেন, আমরা ঢুকতে লাগলাম আর ওনার গাটার সামনে জিজ্ঞেস করতে লাগলাম, তাহিরি ভাই কি নাই? বড় যে হুজুর ফলানা জায়গায় উনি মাহফিলে গেলেন। মুনিব যদি সহায় হয় তো নিশ্চিত আমার মুস্তফা রেখে দেবেন। সুবহানাল্লাহ বলেন। ওরে তাজ্জুবকর মামলা। বলে যে ভাইজান আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি। আর অ্যাওয়ার্ড হচ্ছে ওই দিন ঘোষণা দিলেন সাড়ে ছয় লক্ষ টাকার উপরে। সুন্নির কোন আলেম ওলামা আকাবের খরচ করে নাই, সুন্নিদের ঐক্যতার জন্য ভাইজান আমি সাড়ে ছয় লাখ টাকা খরচ করে ফেলেছি। रहमत पे उनके आंखें जब आ गई है जोश, रहमत पे उनके आंखें जलते बुझा दिया है, जलते बुझा दिए गए, रोते हंसा दिए, उनकी महक ने दिल के गुंचे खिला दिए, जिस राह चल गए कूचे बसा दिए। मेरे करीम से घर कतरा कसी ने मांगा, मेरे करीम से घर कतरा कसी ने मांगा, दरिया बहा दिया, दरिया बहा दिया, दुर्बे बहा दिए, हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए, जिस राह चल गए कूचे बसा दिए। एक दिल हमारा क्या है, आजार उसको कितना, एक दिल हमारा क्या है, आजार उसको कितना, तुमने तो चलते फिरते, तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए, उनकी महक ने दिल के गुंचे खिला दिए, जिस राह चल गए कूचे बसा दिए। आने दुया डुबो दो, अब तो तुम्हारी जानिब, आने दुया डुबो दो, अब तो तुम्हारी जानिब, किश्ती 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 तुम्ही पे चोरी, किश्ती तुम्ही पे चोरी, लंगर उठा दिए, उनकी महक ने दिल के गुंचे खिला, जिस राह चल गए कूचे बसा दिए। दुल्हा से इतना कह दो, प्यारी सवारी रोको, दुल्हा से इतना कह दो, प्यारी सवारी रोको। বাবারা, এরকম নাতের কলি পড়তে থাকবো আর এরকম তোবা আসতেই থাকবে।
আর আসতেই থাকবে।
খোদার কসম, আজকে আমি শুধু এসেছি আমার ভাইকে দেখতে, সত্য কথা না বলে পাচ্ছি না। যিনি নিজের ব্রাহ্মণবাড়িয়ার জমিনে সিএনজি স্টেশনে বসে হাজার হাজার টাকা শুধু হাসান রেজার মেহমানদারি করেছে। মুস্তফার গোলামের কত মর্যাদা গায়েব নবী জানেন না, মুস্তফার গোলামরাও জানেন। উনি কি জানতেন ওখান থেকে আমরা গ্যাস পূরণ করব? উনি এসে বসে আছেন, আমরা ঢুকতে লাগলাম আর ওনার গাটার সামনে জিজ্ঞেস করতে লাগলাম, তাহিরি ভাই কি নাই? বলে যে হুজুর ফলানা জায়গায় উনি মাহফিলে গেলেন। মুনিব যদি সহায় হয় তো নিশ্চিত আমার মুস্তফা রেখে দেবেন। সুবহানাল্লাহ বলেন। ওরে তাজ্জুবকর মামলা। বলে যে ভাইজান আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি। আর অ্যাওয়ার্ড হচ্ছে ওই দিন ঘোষণা দিলেন সাড়ে ছয় লক্ষ টাকার উপরে। সুন্নির কোন আলেম ওলামা আকাবের খরচ করে নাই, সুন্নিদের ঐক্যতার জন্য ভাইজান আমি সাড়ে ছয় লাখ টাকা খরচ করে ফেলেছি। টাকা আপনারা যা দেন বেকার যাচ্ছে না। ছোট্ট একটা প্রোগ্রামের জন্য সাড়ে ছয় লাখ, আর নিজের এলাকায় সুন্নিয়তের জন্য জান কোরবান। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না? এই জন্য আলা হযরতের মুন্তাখাব করা কিছু না। দিল হে वो দিল जो তেরি, দিল হে वो দিল जो তেরি याद से मामूर रहा, दिल है वो दिल जो तेरी याद से मामूर रहा, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया, सर है वो सर जो तेरी कदमों पे कुर्बान गया। বলবেন না সুবহানাল্লাহ? বন্ধুরা, খোদার কসম আজকের বৈঠকে যারা বসে গেলেন, মুক্তি তো পেয়েই গেলাম, মুস্তফার রানার তো সাক্ষী হয়ে গেল। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ? কবর মে লহরায়েগে তাহশর চশমে নূর কে, কবর মে লহরায়েগে তাহশর চশমে নূর কে, जलवा फरमा होगी जब तलात रसूलुल्लाह की, जलवा फरमा होगी जब तलात रसूलुल्लाह की। अर्श हक है मसनद रिफात रसूलुल्लाह की, देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की। ला व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, ला व रब्बिल अर्श जिसको जो मिला उनसे मिला, बटती है बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की, बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की। काफिरों पर तेग वाला से गिरी बर्क़ गज़ब, काफिरों पर तेग वाला से गिरी बर्क़ गज़ब, अबरासा छा गई, अब्र आसा छा गई हैबत रसूलुल्लाह की। अर्श हक है मसनद रिफात रसूलुल्लाह। वो जहन्नम में गया जो उनसे मुस्तगना हुआ, वो जहन्नम में गया जो उनसे मुस्तगना हुआ। है खलीलुल है खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह की, है खलीलुल्लाह को हाजत रसूलुल्लाह की। सूरज उल्टे पाँव पलटे, चांद इशारे से गुचा। सूरज उल्टे पाँव पलटे, चांद इशारे से गुचा। अंध वहाबी अंध वहाबी देख ले कुदरत रसूलुल्लाह की। अंध वहाबी देख ले कुदरत रसूलुल्लाह की। ঠিক কিনা? আরে জোরে, সুন্নিদের কোনো ভয় আসেনি। তুঝসে और जन्नत से क्या मतलब, वहां भी दूर हो। तुझसे और जन्नत से क्या मतलब, वहां भी दूर हो। हम रसूलुल्लाह के, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की। हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আবার টেনে দিচ্ছে না কেন? আমার ভাইয়ের কষ্ট হচ্ছে, আমি আজ যাচ্ছি না। বাস একটা, আমরা নবীকে ভালোবাসি কিনা, আওলাদে মুস্তফাকে ভালোবাসি কিনা, আরো জোরে বলতে হবে। নবীকে ভালোবাসি, নবীর আওলাদকে ভালোবাসি। তো আলা হযরতের কলমটা বাস্তব হলো কি হলো না? আহলে সুন্নাত কা বেড়া পার আসহাবে হুজুর, আহলে সুন্নাত কা বেড়া পার আসহাবে नूर नज्म है और नाम है इतरत रसूलुल्लाह की। नज्म है और नाम है इतरत रसूलुल्लाह की। आखिरी हम भी करीम वो करीम, उनकी खुदा उनसे फजूल। हम भी करीम वो करीम, उनकी खुदा उनसे फजूल। और ना और ना और ना कहना नहीं आदत रसूलुल्लाह की। और ना कहना नहीं आदत रसूलुल्लाह की। বেশি মাংস বেশি সবজি ভালো না রে বাবা, আমি আর যাচ্ছি না, আল্লাহ সবাইকে কবুল করুন। এত গভীর রাত, দুই ঘন্টার উপরে তাহেরি হুজুর ওয়াজ করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ বলবেন না? আপনাদের কি না বলেছেন? অন্য অন্য হুজুররা তো বলে মিনিট ওয়ারে আবার টাইম অপেক্ষা করতে হবে, টাকা বেশি দিতে হবে, ঠিক না? আর ওনাকে টাকা দিলে লাভে আসে না খারাপ হয়ে যাবে? সুন্নিদের জন্য এখন কি সম্পাদক? সাংগঠনিক সম্পাদক গোটা বাংলার আহলে সুন্নাতুল জামাত। আলহামদুলিল্লাহ বলবেন না? দরকার আছে না নাই? হায়াত লাগবে কি লাগবে না? জবান লাগবে কি লাগবে না? শারীরিক সুস্থ লাগবে কি লাগবে না? ওনার বসাটা আসাটা আজকে সার্থক হয়ে গেল। মুসাফিরির পক্ষে আমরা ওকালতির দাওয়া মুনিবের দরবারে তুলে দিলাম। আল্লাহ তাহেরি হুজুর আমার ভাইয়ের জিন্দেগানির গুনাহ মাফ করে দাও, তার মার বাবা দাদা দাদি নানা নানির গুনাহ মাফ করে দাও, আলা আলকে আল্লাহ অফুরন্ত আলা মকাম জান্নাতের নসিব করে দিক। বাবা মা জন্ম দেওয়াটা সার্থক হলো, মুস্তফার গোলাম হওয়াটা সার্থক হলো, পৃথিবীর জগতের মধ্যে হওয়াটা তো এরকম চাই। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? ভয়ের কোনো কারণ আছে? সেটাই তো আলা হযরত বলে দিলেন যে খৌফ না রখ রজা জরা তু তু আব মুস্তফা, তেরে লিয়ে তেরে লিয়ে अमान है, तेरे लिए अमान है। सल्ले अला रसूलना, सल्ले अला, सल्ले अला।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আপনি সুন্নি কিনা, আপনি নবীর গোলাম কিনা, এটা যদি আপনার দাওয়া ঠিক থাকে তো জান্নাত কোনো বাতিলের নয়, জান্নাত আমার আপনার নানার বাড়ি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। একজন সুন্নি কেউ জান্নাতের বাইরে রাখবেন না আল্লাহ। এই জন্য ইমাম আলী মকাম হুসাইনের শাহাদাত, এই জন্য আজকের মতন সাড়ে চোদ্দশো বছর পরে তাহিরের মতন জাতের জন্ম নবীর প্রেমের ইশকের আগুন অন্তরে জ্বালিয়ে দাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন বাতিলটা পারবে? আকুনি বকুনি ডিকুনি অনেক আছে না নাই? আর আলা হযরতের কলমও আছে না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করুক। আবার যদি আলা হযরত দিকে আমি যাই সময় ক্ষেপণ হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকের হাজিরি মহরতি মণ্ডলী যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে অনেকের মাথায় টুপিও নাই, ঠিক না? এটা কি প্রেমের পরিচয় নয়? তার মানে আমি এই জগতের মানুষ না যে তাহিরি সাহেবের কারণে এই জগতে এসে বসে গেল। আছে না না? ওই দেখেন, আলহামদুলিল্লাহ বলেন না। তাহলে বুঝা গেল আজকের বৈঠক যদি মুস্তফার প্রেমের বৈঠক হয়, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আর তাফসীরে কবিরের মধ্যে ইমাম রাজি বলে দিলেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমার একজন উম্মত জাহান্নামে থাকতে পারত, অতক্ষণ পর্যন্ত আমি রাসূল জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত তাহিরি সাহেবের মাহফিলে বসে নবীর প্রেমে উদ্ভাসিত সিনাওয়ালা একজন যদি তাকে তাকে দেখে আমি জান্নাতে কদম দেব না। তাহলে জান্নাত কি আমাদের না অন্য কারো? আল্লাহ সবাইকে কবুল করুক। আজকে আপনাদের দাওয়াতি মেহমান না, সেজন্য আমি টাকা নেব না, তবে একটা দোয়া চাইব। কেন? এই দাওয়াতটুকু অনেকেই বুঝে না, জানে না। তাহিরি ভাইয়ের কারণে আমি সুযোগটা পেয়ে গেলাম। গোটা বাংলার জমিনে একটি মাত্র প্রতিষ্ঠান শুধুমাত্র মেয়েদের জন্য, ওহাবি, সুন্নি, হারেজি, রাফিজি, মৌদুদি, আহলে কোরআন, আহলে হাদিস কেউ করে নাই, একমাত্র আমরা করেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পাঁচশো এতিম মেয়ে, যাদের মেয়ে জন্ম দেওয়াটা বড় দুর্ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ালো, বিধবা মা বোন, আরেকজন স্বামীর দ্বারস্থ হতে পারছে না, জীবন যৌবন আছে, ওই রকম মেয়ে যদি আপনাদের ঘরে দুয়ারে পাশে ইউনিয়নে গ্রামে থাকে, আমার কাছে পাঠিয়ে দেবেন। কোনো ভর্তি ফি নাই, কোনো খোরাকি নাই, পূর্ণ খরচ আমাদের। ওদেরকে হাফেজে কোরআন ডিগ্রি পর্যন্ত পড়াই বিনা যৌতুকে আমরা বিয়েও দেব। একশত অষ্টআশি জন আমার হয়ে গেছে, প্রতি দৈনিক আসতে লাগলো, জায়গা নাই। তবে আমি একটু দোয়া করবেন, আজকে আঠাশটি ফাইলিং করে ফেলেছি, আর মাত্র চব্বিশটি ফাইলিং বাকি। আলহামদুলিল্লাহ বলেন না। এই দশতলার মধ্যে কোনো বাপওয়ালা মেয়ে থাকতে পারবে না, সব বাপহীন মেয়েরা, এতিমরা থাকবে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াটা একটু বাড়াইয়ে দেওয়ার জন্য আটত্রিশ বস্তা উনচল্লিশ বস্তা চাল পঞ্চাশ কেজি ওরা লাগতেছে, একটাও আমি কিনি নাই। কোত্থেকে আসতে লাগলো, কে দিচ্ছে তাও জানি না। আলহামদুলিল্লাহ বলেন না। অনেক সময় আমি দেখতে পাচ্ছি যে জিনরাও দিয়ে যায়, সুবহানাল্লাহ বলেন না, জিনরাও দেয়। এখন মানুষরা পাগল, যাকাতের টাকা দিও পাঁচ হাজার টাকা মাত্র মাসে, সবকে জারিয়ার বাগিদার হওয়া যায়। মুফতি মিল্লাত আমার পাশে, সুবহানাল্লাহ বলেন না। আমরা তো যাকাত যত্রতত্র দিয়ে দিই, একজন এতিমকে কিনে নেন না, আপনার দিতে হবে ওই টাকার থেকে, আপনি একজন এতিমের বাবা হয়ে যাবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ভয় পাওয়ার কারণ নাই, আমি টাকা নেব না। মানুষ বেশি দেখে মনে করে হাসান রেজা লালসে পড়ে গেছে। না না, আজকে আমিও ষোলো হাজার টাকার উপর আমার তিন ভাগের এক ভাগ হারাম, যত ইনকাম করব দুই ভাগ আমার জন্য হালাল। আমার বাবা বলে দিয়েছেন এক ভাগ এতিম মেয়েদেরকে দিয়ে দিতে হবে, কেউ না দিলেও চলবে ইনশাআল্লাহ, আমিন বলেন না। তারপরেও তো বাবা কখন আল্লাহ ডাক দে, যেতেই তো হবে, তার আগে মাসিক একটা ইনকাম যেন দিয়ে দিতে পারি, দাওয়াতটুকু পৌঁছাই দিতে পারি। চট্টগ্রামের জমিনে বিরল একটি প্রতিষ্ঠান আমরা দাঁড় করে ফেলেছি। একশো জনের জায়গায় একশত অষ্টআশি জন নিয়ে নিলাম, জায়গা পূরণ হচ্ছে না, অনেক জায়গা আলহামদুলিল্লাহ আমরা দশতলা বিল্ডিং এর চোদ্দ কোটি টাকার ফাইনাল আমরা দাওয়া নিয়ে নিয়েছি। দোয়া চাই আল্লাহ যেন আমাকে দশটি বেশ বিয়ে দিয়ে দেওয়ার ওই হায়ারটুকু আমাকে দান করে। একটু জোরে বলবেন না আমিন। তাহিরি ভাইয়ের জন্য দোয়া চাইলাম, কিন্তু মুসাফির হিসেবে দোয়া করবেন উনি।
আমি আমিন বলবো। আর তাদেরকে একটু বললে কি একটু শরীক হইতে ভালো ছিল, তারা একটু শরীক হওয়ার সুযোগ পাইলো। মানে হুজুরের যে হ্যাঁ শোনেন, হুজুরের যে প্রতিষ্ঠানটা আছে এখন, এটা কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একটি সুমহান উদ্যোগ, ঠিক কিনা বলেন?
আচ্ছা মানে
আমিও চাই, আমি আন্তরিকভাবে চাই যে আপনারা অন্ততপক্ষে এই প্রতিষ্ঠানে শরীক থাকবেন, যা আছে তা দিয়ে অন্ততপক্ষে আমরা যদি সবাই মিলে যদি এটা পাশে থাকি, হুজুরের যে স্বপ্ন এটা পূরণ হবে এবং এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাবমূর্তিকে সমর্থন করবে এবং সমাজের মানুষ, অসহায় সুবিধা বঞ্চিত মানুষগুলো হুজুর উসিলায় সুবিধা পাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন হুজুরকে দীর্ঘ হায়াত নসিব করে এবং বিশাল বড় একটি প্রজেক্ট হাতে নিয়েছেন, কাজটা চলমান, আপনারা যে যতটুকু পারেন আজকে অন্তত পক্ষে তাকে শরীক হবেন। যদি কেউ থাকে মাদ্রাসা যারা কমিটি আছেন কয়েকজন একটু যান, তাদেরকে শরীক করে হ্যাঁ, এরা শরীক হবে।
ও আল্লাহ রে, আমি একটা নাত পড়ি তাহলে নিয়ত করে দেবেন।
হ্যাঁ পড়েন পড়েন।
সদকা দিলে বলা দফা হয়, গুনাহ মাফ হয় আশা আমি না নিতে চাইলাম, অনেকে কিছু মনে করবেন। আবার আমার তাহিরি ভাই যিনি হাজার হাজার টাকা পকেট থেকে দিয়ে দেন, উনিও আজকে শরীক হয়ে গেলেন, আমিন বলেন না। ও জানে ওয়ালে হাজি, जब जब तुम मदीना ओ जाने वाले हाजी, जब जब तुम मदीना दरबारे मुस्तफा में मेरा सलाम कहना, दरबारे मुस्तफा में मेरा सलाम कहना। दीदार में जब आए रोजा की सब्ज़ गुंबद, दीदार में जब आए रोजा की सब्ज़ गुंबद, रोजा की सब्ज़ गुंबद, उस वक्त तो बेकसों का, उस वक्त तो बेकसों का एक बार नाम लेना, दरबारे मुस्तफा में मेरा सलाम कहना, दरबारे मुस्तफा में मेरा सलाम कहना। ये शहर मुस्तफा है, बस ये अदब की जान है। ये शहर मुस्तफा है, बस ये अदब की जान है, बस ये अदब की जान है। आँखें बिछा बिछा कर, आँखें बिछा बिछा कर बाबू सलाम जाना, दरबारे मुस्तफा में मेरा सलाम कहना, दरबारे मुस्तफा में मेरा सलाम कहना। हो सामने तुम्हारी महबूब जलवागर है, हो सामने तुम्हारी महबूब जलवागर है, महबूब जलवागर है। सिर को झुका झुका के, सिर को झुका झुका के उनको सलाम देना, दरबारे मुस्तफा में मेरा सलाम कहना, दरबारे मुस्तफा में मेरा सलाम कहना। आका मेरे खबर लो, मैं हूँ गुलाम तेरा। आका मेरे खबर लो, मैं हूँ गुलाम तेरा, मैं हूँ गुलाम तेरा। चौखट पे तेरे गिर कर, चौखट पे तेरे गिर कर मर जाइए दीवाना, दरबार मुस्तफा में मेरा सलाम कहना, दरबार मुस्तफा में मेरा सलाम कहना।